আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব সালাতুত তাসবিহ আদায়ের পদ্ধতি ও ফজিলত সম্পর্কে। তো আসুন আমরা জেনে নিই। ইসলামে সালাতুত তাসবিহ একটি ফজিলতপূর্ণ নামাজ। এর প্রতি মুসলিম উম্মার গুরুত্ব অপরিসীম। সালাতুত তাসবিহ জীবনে একবার হলেও পড়া সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নামাজ যত্ন সহকারে আদায় করতেন এবং সাহাবীদেরকেও পড়ার জন্য বিশেষভাবে তাগিদ দিতেন। হাদিসের বর্ণনা অনুযায়ী এ নামাজ সম্ভব হলে প্রতিদিন পড়া উত্তম। তবে প্রতিদিন পড়া সম্ভব না হলে প্রতি শুক্রবার বা প্রতি মাসে একবার কিংবা প্রতি বছরে একবার পড়া উচিত। আর তাও যদি সম্ভব না হয় তাহলে জীবনে কমপক্ষে একবার হলেও পড়বে। সালাতুত তাসবিহ আদায়কারী মহাপুরস্কার প্রাপ্ত হবে এবং তার সমুদয় গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সালাতুত তাসবিহ পরিচিতি। সালাত অর্থ নামাজ, আর তাসবিহ অর্থ মহিমা, গুণগান ও প্রশংসা। সুতরাং সালাতুত তাসবিহ অর্থ প্রশংসার নামাজ। আর সালাতুত তাসবিহ চার রাকাত নামাজের প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে মোট তিনশো বার একটি নির্দিষ্ট তাসবিহ পড়া হয়, তাই তাকে সালাতুত তাসবিহ বলে। তাসবিহটি এই: সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সালাতুত তাসবিহ নামাজের জন্য কোনো সূরা নির্দিষ্ট নেই। সূরা ফাতিহার পর যে কোনো সূরা মিলিয়ে পড়তে পারবে। এ নামাজ একাকী পড়বে, জামাতে নয়। মাকরু ও নিষিদ্ধ সময় ব্যতীত যে কোনো সময় সালাতুত তাসবিহ আদায় করা যাবে। সালাতুত তাসবির নিয়ম। সালাতুত তাসবিহ অন্যান্য নফল নামাজের মতো করেই আদায় করবে। এ নামাজ এক সালামে চার রাকাত পড়তে হয়। এর পদ্ধতি হল সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহ বাক্য সানা পড়ার পর সূরা ফাতিহার আগে পনেরো বার পড়বে। অতঃপর সূরা ফাতিহা ও কেরাত শেষ করে রুকুর আগে দশ বার, অনুরূপ রুকুতে রুকুর তাসবিহ শেষ করে দশ বার, রুকু থেকে সোজা দাঁড়িয়ে দশ বার, প্রথম সেজদাতে সেজদার তাসবিহ শেষ করে দশ বার, সেজদা থেকে উঠে দশ বার, এরপর দ্বিতীয় সেজদাতে সেজদার তাসবিহ শেষ করে দশ বার পড়বে। অতঃপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে এবং বাকি তিন রাকাত প্রথম রাকাতের মতো আদায় করবে। এভাবে প্রত্যেক রাকাতে তাসবিহটি পঁচাত্তর বার পড়তে হবে। চার রাকাতে সালাতুত তাসবিহ নামাজে তাসবিহটি তিনশো বার পড়া হবে। সূত্র তিরমিজি, হাদিস নম্বর চারশত তিরাশি।
তাসবিহ গণনার নিয়ম। এ নামাজে তাসবিহ গণনার ক্ষেত্রে খুব মনোযোগী ও সতর্ক থাকতে হবে। তাসবির গণনা মুখে অথবা হাতের আঙুল দ্বারা সরাসরি করা যাবে না, এতে নামাজ ভঙ্গ হয়ে যাবে। তবে আঙুল বন্ধ করে গণনা করা জায়েজ থাকলেও তা মাকরুহ। তাই গণনার উত্তম পদ্ধতি হল হাতের আঙুলগুলো যখন যেভাবে থাকে সেভাবে রেখে দেওয়া এবং এক তাসবিহ পড়া হলে এক আঙ্গুল চাপ দেওয়া। কোনো ক্ষেত্রে যদি তাসবিহ পড়তে ভুলে যায় তাহলে সেটা অন্য রোকনে পড়ে নিতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে তার জন্য রুকু থেকে উঠে এবং দুই সেজদার মাঝখানে না হয়। সূত্র ফাতোয়ায়ে শামী ও ইলমুল ফিকা দুই অবলিক পঞ্চাশ। সালাতুত তাসবির ফজিলত। সালাতুত তাসবিহ অত্যন্ত ফজিলতময় ও গুরুত্বপূর্ণ নামাজ। এ নামাজ বান্দার গুনাহ মার্জনার অনন্য উপায়। সালাতুত তাসবিহ আদায়ের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বিশেষভাবে শিক্ষা দিয়েছেন। এমনকি এ নফল নামাজ জীবনে একবার হলেও পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। তাই মুসলিম উম্মার উচিত সালাতুত তাসবিহ আদায়ের প্রতি যত্নবান হওয়া। হাদিসে সালাতুত তাসবিহ সম্পর্কে বর্ণনা আছে। হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বীয় চাচা হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে বললেন, হে আব্বাস, হে আমার সম্মানিত চাচা, আমি আপনার খেদমতে একটি মূল্যবান হাদিয়া কি পেশ করব এবং আপনার দশটি কাজ ও দশটি খেদমত করে দেব? অর্থাৎ আপনাকে এমন একটি কাজ বলে দিব যা দ্বারা দশটি উপকার হবে। এটি এমন একটি আমল, যখন আপনি তা করবেন তখন আল্লাহ তাআলা আপনার যাবতীয় গুনাহ ক্ষমা করে দেবেন। অতীত ও ভবিষ্যতের নতুন পুরানো, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, জানা অজানা, ছোট বড় যাবতীয় গুনাহ ক্ষমা করে দেবেন। ওই আমলটি হল সালাতুত তাসবিহ। হে চাচা, যদি সম্ভব হয় এই নামাজ প্রতিদিন একবার পড়বেন, তাও যদি সম্ভব না হয় তাহলে প্রতি শুক্রবার পড়বেন, যদি তাও সম্ভব না হয় তাহলে প্রতি মাসে একবার, আর যদি তাও সম্ভব না হয় তবে প্রতি বছর একবার পড়বেন। আর এটাও যদি সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও সালাতুত তাসবিহ আদায় করবেন। সূত্র আবু দাউদ এক হাজার দুইশত নিরানব্বই, তিরমিজি চারশত তিরাশি, ইবনে মাজাহ এক হাজার চারশত পঞ্চাশ নং হাদিস।